শেষ পর্যন্ত না ফেরার দেশে পাড়ি জমিয়েছে মাগুরায় নির্যাতিত সেই শিশুটি। আজ বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিষয়টি জানানো হয়েছে। একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে শোক জানানো হয়েছে। পোস্টে জানানো হয়েছে, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জানানো যাচ্ছে যে মাগুরায় নির্যাতিত শিশুটি আজ ১৩ মার্চ ২০২৫ তারিখে দুপুর ১টায় সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মিলিত সামরিক হাসপাতালের সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার তার হৃদস্পন্দন ফিরে আসেনি। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছে। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছে। এদিকে শিশুটির মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখা গেছে শোকের ছায়া। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। একই সাথে আসামিদের যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়, সেই দাবি রেখেছেন অনেকে। ফেসবুকে পোস্টে হতাশা ব্যক্ত করে একজন লিখেছেন, আমরা আর কতদিন নির্বিকার থাকব? আরেকজন লিখেছেন, আমাদের ক্ষমা করে দিও বোন, আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, আমিন। উল্লেখ্য, গত ৫ মার্চ দিবাগত রাতে বোনের বাড়িতে বেড়াতে যাওয়া ৮ বছরের ওই শিশু নির্যাতনের শিকার হয়। এই ঘটনায় গ্রেপ্তার শিশুটির দুলাভাই ও দুলাভাইয়ের বাবা সহ চারজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। গত ৯ মার্চ রাত ১২টার দিকে Magura chief judicial magistrate Mohammad Abdul মতিনের আদালতে শুনানি শুরু হয়। পুলিশ আসামিদের ১০ দিনের রিমান্ড আবেদন করলে আদালত ১ নম্বর আসামি হিটু শেখকে ৭ দিন এবং সজীব হোসেন, রাতুল শেখ ও জাবেদা বেগমের ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। শিশুটি মৃত্যুবরণ করলেও বেঁচে থাকবে কোটি মানুষের প্রতিবাদের ভাষা হয়ে। যতদিন এমন অন্যায় অপরাধ সংগঠিত হবে, ততদিন মাগুরার এই শিশুটি
প্রতিবাদী মানুষকে চেতনার আগুনে উজ্জীবিত রাখবে।
নিউজ ডেস্ক, chattogram somoy।